আমি চাইলেই পারি সালমান শাহ হত্যার যারা হত্যাকারী আছে তাদেরকে ধরিয়ে দিতে, যারা হত্যা করছে সালমান শাহকে তাদেরকে ধরিয়ে দিতে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, তারপর আমি কি কি বলতাছি এগুলা শুনেন, ঠিক আছে? আপনারা দেখেন আজিজ মোহাম্মদ ভাই এখানে উপরের ছবিতে একবারে বাম পাশে, সে এটা ইসামিয়া ডিস্কুতে এই ছবিটা তোলা, যেভাবেই হোক আমি সংগ্রহ করেছি। তার ডান পাশে দেখেন এটা হচ্ছে আমাদের সালমান শাহর বউ, মানে যে অর্ধ উলঙ্গ থাকে সবসময় থাইল্যান্ডি মেয়েদের মতো, তার সেলুন, তার সেলুন এটা হলো ব্যাংকক সুকুম্বিতে। তো তারা দুইজনই থাইল্যান্ডে থাকে, আর আমি তেরো বছর বয়স থেকে থাইল্যান্ডে থাকি, এখন আমার বয়স চল্লিশ। তো আমি থাইল্যান্ডের মুসলিম কমিটির সভাপতি। আর এখানে আমার কিছু ইনফরমেশন দেওয়ার আছে, যেটা হচ্ছে যেই ইনফরমেশনগুলো কোর্ট বা আদালত এই এলিগেন্সগুলো টানে নাই, সেই এলিগেন্সগুলো আমি টানতেছি। এখানে অনেকে বলতেছে যে ডন খুব ভালো লোক, ডন খুব মানে খুবই ভালো মানুষ, ডন খুন করতেই পারে না, ডন এরকম কাজ করতেই পারে না। আচ্ছা, তো এই যে ডনের মানে ডন যে সালমান শাহর বউ সামিরার সাথে, সালমান শাহ ভাইয়ের বউ সামিরার সাথে যে অন্তরঙ্গ ছবিটা দেখতে পাইতেছেন, এটা আপনারা সাদা কালো ছবি দেখছেন, এটাকে আমি কালারে রূপান্তর করছি। মানে আমি তো গ্রাফিক্স ডিজাইনার, তো আমি যে কোনো সাদা কালো ছবিকে কালার দিতে পারি। তো যাই হোক, তো এটা দেখেন স্পষ্টভাবে সালমান শাহর বউর সাথে সে অন্তরঙ্গভাবে আছে, এটাও সালমান শাহর হাতে মানে ধরা পড়ছে। এখন কাম টু the point, এখানে আজিজ মোহাম্মদ ভাই কিভাবে জড়ালো? আচ্ছা, এখন আরেকটা কথা বলি, সেটা হচ্ছে দেখেন বাম পাশে সেটা হচ্ছে সামিরার মা এবং মানে একটা ছেলে চশমা চোখে পড়া। আচ্ছা, এই ছেলেটা কার জন্মের আপনারা কি জানেন? সালমান শাহ যখন হত্যা হয় তখন তার আগে দিয়ে মানে সালমান শাহর বউ প্রেগনেন্ট ছিল, সেটা কি আপনারা জানতেন? আপনারা দেখেন এই ছেলেটা মানে চেহারার সাথে সালমান শাহর চেহারার কতটা মিল, সালমান শাহর চেহারার কতটা মিল এই মানে এই ছবির ছেলেটার সাথে। তো এখানেই শেষ না, এই আজিজ মোহাম্মদ ভাই থাকে হচ্ছে পাতেয়ার একটা খুব প্রত্যন্ত একটা অঞ্চলে, সেটার নাম হচ্ছে আপনার জায়গাটার নাম হচ্ছে বানচালি বিচ। সেটা মানে ওই জায়গাটা গেলে না মানে পুরা গায়ে লোম দাঁড়িয়ে যায়, মানে আপনার মানে একবার গা শিরশিরে ওঠে। তো আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে আমার অনেকবারই দেখা হয়েছে। যেমন ধরেন আমার সাথে প্রথম দেখা হয় যখন আমার অবস্থা ততটা ভালো ছিল না, আমি কোনো মতে থাইল্যান্ডে একটা টেইলার দিছি, তখন আমার আজিজ মোহাম্মদ ভাই আমার দোকানে আসে একটা স্যুট বানানোর জন্য। তো সে তো বিশাল মাপের মাফিয়া, তো তার স্যুটটা আবার দিয়ে আসতে হবে। তো আমার আমি আমার স্টাফকে বললাম যে ওনার স্যুটটা দিয়ে আস, তো স্টাফ দিয়ে আসছে। তো আমি আর আমার স্টাফকে জিজ্ঞেস করি নাই কোথায় দিয়ে আসছে বা কী আসে বিষয়, আমি জাস্ট ওনার ফোন নাম্বারটা দিয়ে বলছি যে ওই ঠিকানা মতো দিয়ে আস। তো তারপর মানে আজিজ মোহাম্মদ ভাইয়ের লোকেশনে যায় মানে ইয়াটা দিয়ে আসে। আর এছাড়া আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে ইসামিয়া ডিস্কোতে, যেই ছবিটা এখন দেখতেছেন আজিজ মোহাম্মদ ভাইয়ের পাশে দুইটা মেয়ে, এটা ইসামিয়া ডিস্কোতে এই ছবিটা তোলা, ঠিক আছে? তবে আমার হাতে তোলা নাই ছবিটা, এই ছবিটা অন্য কারো হাতে তোলা, মনে করেন এটা একটা ফুটেক্স থেকে নেওয়া, এটার ইসামিয়া যে কোনো মানে যেই মানে ক্লাবের মধ্যে যেই গোপন ক্যামেরা থাকে সেখান থেকে স্টিল ছবি নেওয়া। আর এবার বলতেছি সামিরা, এই সামিরার সাথে আমার কিভাবে দেখা? সামিরা কিন্তু থাকে থাইল্যান্ডেই, থাইল্যান্ডের রাজধানী হচ্ছে ব্যাংকক, ঠিক আছে? আর পাতেয়া হলো একটা স্টেট, থাইল্যান্ডের এরকম তেরোটা স্টেট আছে নাম করা, তার মধ্যে পাতেয়া একটা স্টেট। আমি থাকি পাতেয়া, আজিজ মোহাম্মদ ভাইও থাকে পাতেয়া, তবে পাতেয়া থেকে এক কিলোমিটার দূর তার স্থান, ঠিক আছে? সেই সেই জায়গাটা খুবই নির্জন, একবারে নির্জন একটা জায়গা। তো যাই হোক, সামিরা থাকে হচ্ছে ব্যাংকক। ব্যাংকক সামিরা এই পার্লারটা তার এই অর্ধ উলঙ্গ অবস্থায় সে এই পার্লারে বসে থাকে ক্যাশে, ঠিক আছে? এখন যে স্পষ্টভাবে দেখতে পাইতেছেন। আচ্ছা, আপনারা ডনকে বলতেছেন যে ডন মানে ওই দেখলাম কালকে গতকাল ইকবাল মানে মানে সব কালপিট ইকবাল বলতেছে যে ডন নাকি এরকম কাজ করতেই পারে না। তাহলে ডন যে এই যে মানে ইয়াকে মানে এই যে মানে আপনার সামিরাকে এই যে অন্তরঙ্গ অবস্থায় ডনকে পাওয়া গেল, এটা কি মিথ্যা? এটা তো মিথ্যা না। আচ্ছা যাই হোক, এখানে সবাইকে দোষারোপ করা হয়েছে, ওকে ফাইন, সুন্দর, কিন্তু কোর্ট এই জিনিসটা টানলো না কেন যে সালমান শাহর বউ যখন সালমান শাহকে হত্যা করে তখন তা সে প্রেগনেন্ট ছিল, ঠিক আছে? তখন সে প্রেগনেন্ট ছিল, সেই বাচ্চাটা কোথায়? সেই বাচ্চাটাই কি এই ছেলেটা, যে ছেলেটাকে আমরা স্ক্রিনে এখন দেখতেছি? আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট বক্সে এটা তীব্র প্রতিবাদ জানাবেন, তীব্র প্রতিবাদ জানাবেন যাতে করে এই ছেলেটা তার মানে জানতে পারে তার সত্যিকারী অর্থে বাবাকে, মানে তার স্থানটা কোথায়। আর এবার বলতেছি, ডন যদি এত ভালো মানুষ হতো তাহলে তো এত ইয়া হতো না, মানে অন্তরঙ্গভাবে তার ছবি দেওয়া দেখা যেত না, তাই না? এবার আসতেছি হচ্ছে সামিরার মা, সামিরার মা বারো লাখ টাকা কোথায় পেল? সে কিন্তু একটা নাপিত, মানে তারা তাদের বংশধর ছিল নাপিতের বংশধর, ঠিক আছে? এই নাপিতের বংশধর সেই আমলে মানে তিরিশ বছর আগে, মানে উনত্রিশ বছর আগে আপনার তিরিশ মানে বারো লাখ টাকা, আজকের দিনে সেটা কত টাকা আপনারা জানেন? আজকের দিনে বারো কোটি টাকা, বারো কোটি টাকা। এই টাকাটা কোথায় পেল? এই টাকাটা দিয়েছে আজিজ মোহাম্মদ ভাই। এখন কেন দিয়েছে? এখানে দুইটা কারণ আছে। দুইটা কারণ হচ্ছে, নাম্বার ওয়ান, সেটা হচ্ছে আজিজ মোহাম্মদ ভাই একটা মনে হয় সোনারগাঁতে না যেন শেরাটনে একটা প্রোগ্রামের মধ্যে সালমান শাহর সামনে সালমান শাহর স্ত্রী সামিরাকে কিস করে বসে সালমান শাহর সামনে। তখন সালমান শাহ থাপ্পড় মারে আজিজ মোহাম্মদ ভাইকে, দুইটা থাপ্পড় মারে। এটা আপনারা অনেকেই জানেন, এটা শুধু আমি একা জানি না। এছাড়াও আজিজ মোহাম্মদ ভাইয়ের, ঠিক আছে, অসংখ্য সিনেমা থেকে মানে সালমান শাহ মানে নিজে প্রত্যাখ্যান করে, মানে যে আজিজ মোহাম্মদ ভাইয়ের সিনেমা সালমান শাহ করবে না আজিজ মোহাম্মদ ভাইয়ের। এখন কাম টু the point, আপনারা যদি এই দুইজন আসামিকে, আমি জানি না সামিরা এখন কোথায় আছে, আমি গুগল চেক করতে যাই দেখছি যে সামিরা এখন তিন নাম্বার বিয়ে করছে, একটা বুড়ো একটা বুড়ো লোককে বিয়ে করছে, একবারে বুড়ো লোককে। তার যে মানে সালমান শাহর যে বন্ধু ছিল তাকে যে বিয়ে করছে, সেই ঘরে যে দুইটা সন্তান হয়েছে, সেই সন্তান কিন্তু সালমান শাহর চেহারার সাথে কোনো মিল নাই। ওই সন্তান ওই মানে ওই সামিরার চেহারার সাথে অথবা সামিরার ওই দ্বিতীয় হাজব্যান্ড তার চেহারার সাথে মিল আছে। কিন্তু চশমা পরা ছেলেটির মানে চশমা পরা ছেলেটিকে ভালো করে দেখেন আপনারা, এ মানে এই ছেলেটার চেহারার সাথে সালমান শাহর চেহারা অনেক মিল, অনেক মিল। আমি মনে করি কোর্ট এটা একটু প্লিজ আবার একটু জাস্টিফাই করার জন্য। আর হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আমরা দেখছি ভাই, এই সরকার আসে ওই সরকার যায়, এই সরকার আসে এই সরকার যায়, তখন আর এই বিচারটা হয় না, ঠিক আছে? আমরা চাই শুধু আসামি শনাক্ত করা হয়েছে এটা না, আমরা চাই দ্রুত তাদেরকে ফাঁসির হুকুম দেওয়া হোক, দ্রুত তাদেরকে ফাঁসির হুকুম দেওয়া হোক, ঠিক আছে? ফাঁসিতে ঝুলিয়ে একবারে মৃত্যু কার্যকারী করা হোক। এবং আজিজ মোহাম্মদ ভাইকে এবং যদি এই সালমান শাহর স্ত্রীকে থাইল্যান্ড থেকে আনতে আমাদের বাংলাদেশ প্রশাসন ব্যর্থ হয়, তাহলে যথাযথ ব্যবস্থা আমি নিতে পারবো, ঠিক আছে? কারণ এখানে আমার যা ক্ষমতা আছে সেটা হয়তোবা যারা থাইল্যান্ডে থাকে তারা জানে, ঠিক আছে? আমার যা ক্ষমতা আছে আমি এই দুইজন লোককে হান্ড্রেড পার্সেন্ট ধরে দিতে পারবো। আমি কিভাবে ধরে দিব সেটা থাই পুলিশ দিয়ে কি এলিগেন্সে ধরাবো সেটা আমার বিষয়, ঠিক আছে? শুধু আমাকে মামলার কাগজগুলো দিলেই চলবে, ঠিক আছে? আর তাদেরকে আমি একটা নিজ দায়িত্বে বিমানে উঠিয়ে সুন্দর মতো বাংলাদেশের পুলিশের কাছে হস্তান্তর করব, ঠিক আছে? তো এই আজিজ মোহাম্মদ ভাই ইসামিয়া ডিস্কুতে সে যখন আমার সাথে বসে তখন তাকে আমি ড্রিঙ্কসের সাথে মদের সাথে যে কোনো একটা জিনিস খাওয়াই, এটা পাউডার জাতীয়, এখানে থাইল্যান্ডই পাওয়া যায়। এটা খাওয়াইলে মস্তিষ্ক তখন বিকৃত হয়ে যায়, তখন সে মানে সত্যি ঘটনাগুলো সব বলে। তখন সে আমাকে কিছু সত্যি ঘটনা বলছে এই সালমান শাহর মৃত্যুর ঘটনা নিয়ে। এই টাকাটা পুরাটাই দিছে আজিজ মোহাম্মদ ভাই, এই বারো লক্ষ টাকা, ঠিক আছে? এই বারো লক্ষ টাকা আজিজ মোহাম্মদ ভাই দিছে, কারণ সেই যুগে আজিজ মোহাম্মদ ভাই ছিল বাংলাদেশের এক নম্বর ধনী। এক নম্বর ধনী যদি বলেন তাহলে আজিজ মোহাম্মদ ভাই ছিল। এখানে একটা কথা বলতে আমি ভুলে গিয়েছি, সেটা হচ্ছে সামিরার সাথে আমার কিভাবে দেখা হলো। সেটা হচ্ছে আমার এক বন্ধুর মাধ্যমে আমি জানতে পারছি যে মানে সে থাইল্যান্ড ব্যাংকক সুকুম্বিতে থাকে, ঠিক আছে? তো আমি পাতিয়া থেকে ব্যাংককে আসি, তারপর সামিরার সাথে দেখা করি। সামিরার সাথে না, মানে সামিরার দোকানে যাই, সামিরার সাথে কোনো কথাবার্তা কিছুই বলি নাই। সামিরার দোকানে যেয়ে দেখি যে তার দোকানটা সেলুন, সে অর্ধউলঙ্গ অবস্থায় আছে, খুব মানে ইয়া অবস্থায় আছে, মানে খুব ইয়া নিয়ে আছে, পাট নিয়ে আছে। তো তারপর আমাকে মানে ওই তার স্টাফ থাই মেয়েরা যে ছিল, তারপর বললো যে স্যার কী করাবেন? তারপর আমি বললাম যে আমি ম্যানিকিউর ফেনিকিউর করাবো, মানে হাতের পায়ের নখ কাটবো। তো তারপর তারা আমার এগুলা করলো। করার পর আমি শুধু ওনার চেহারা দিকে তাকিয়ে ভাবলাম, হাই রে, এই মহিলা মানে এই সালমান শাহ ভাইকে এভাবে শেষ করে দিল, ধ্বংস করে দিল। আপনারা যদি সালমান শাহ ভাইয়ের, আমাদের রক্ত খনন হচ্ছে, আমাদের রক্ত খনন হচ্ছে, আমরা সালমান শাহ ভাইয়ের বিচার চাই, কোনো রায় মায় শুনতে চাই না, কে আসামি কে কি জানতে চাই না, শুধু আসামিদের নগদ ধরে, ঠিক আছে, এক মাসের মধ্যে বা পনেরো দিনের মধ্যে ফাঁসি কার্যকারী করতে হবে, ফাঁসি কার্যকারী করতে হবে। কারণ এই সরকার আসবে, ওই সরকার এসে এদেরকে ছেড়ে দিবে, ঠিক আছে? এই সরকারের আমলে, ইউনূস সরকার আমলেই এদেরকে ফাঁসি নিশ্চিত করতে হবে, ঠিক আছে? আপনারা কি এটা চান? প্লিজ কমেন্ট বক্সে লেখে পুড়িয়ে ফেলেন, কমেন্ট বক্সে লেখে পুড়িয়ে মানে একবারে পুড়িয়ে ফেলেন সালমান শাহর ভক্তরা, যে আপনারা কি চান সালমান শাহ হত্যার বিচার হোক, যে তাদের ফাঁসি হোক দ্রুত, কি চান কি না? প্লিজ। সো আল্লাহ হাফেজ।